এক চাষি আর তার বউ এই ছোট্ট কুঁড়েঘরটিতে বাস করত। তারা খুব অসহায় ছিল। তাদের এই ছোট্ট কুঁড়েঘর থেকে কিভাবে পাকা বাড়ি হয় সেটাই তোমরা দেখো তাহলে এরপর।
কি গো শুনছো, আজ কি রান্না করব? আজ কতদিন থেকে নিরামিষ রান্না করছি, ঘরে তো কিচ্ছু নেই, কিছু তো খেতে হবে আমরাকে।
গিন্নি, তুমি ঠিকই বলেছ, আজ অনেক দিন থেকে নিরামিষ খাচ্ছি, কিন্তু কি করব বলো, অভাব অনটন তো আমাদের লেগেই আছে। ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, আমার কাছে যত টাকা আছে তা দিয়েই আমি দেখি মুরগির মাংস যদি কিনতে পারি।
এই বলে চাষি চলে গেল বাজারের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে চাষি মনে মনে ভাবতে লাগলো,
কি জানি মুরগির মাংস পাবো কি না।
তারপর সে একটি মুরগির দোকান দেখতে পেয়ে তার কাছে যতগুলো টাকা ছিল সেগুলো দিয়ে একটি ছোট্ট মুরগি নিয়ে আনন্দের সাথে বাড়ি ফিরে যাচ্ছে।
গিন্নি গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো, দেখে এসো আমি কি নিয়ে এসেছি বাজার থেকে।
কি হলো, এত চেঁচামেচি করছো কেন? কি নিয়ে এসেছো বাজার থেকে? কই দেখি। ও মা, তুমি মুরগি নিয়ে এসেছো, খুব ভালো হয়েছে। ঠিক আছে, তুমি এরপর তাহলে মুরগিটা কেটে দাও।
তারপর মুহূর্তের মধ্যে মুরগিটি বড় হয়ে যায় আর বলতে থাকে,
তোমরা আমাকে মেরে ফেলো না, আমি প্রতিদিন তোমরাকে একটি করে সোনার ডিম দেব, তবুও আমাকে মেরে ফেলো না তোমরা। ও মা, এ মুরগি তো কথা বলে দেখি, এরপর তাহলে আমরা কি করব?
ঠিকই বলেছ গিন্নি, অত শখ করে মুরগিটা নিয়ে এলাম খাওয়ার জন্য, আর এই মুরগি এমন এমন কথা বলছে। ঠিক আছে, মুরগিটাকে মারবো না তাহলে, থাক।
ঠিক আছে, তাহলে রেখে দাও মুরগিটাকে।
তারপর মুরগি তার কথা মতো প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে থাকে। সেই সোনার ডিম পেয়ে চাষি আর চাষির বউয়ের খুব আনন্দ। আনন্দে তো তারা দুজন নাচতে শুরু করে দেয়।
तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी। बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी।
তারপর চাষি আর চাষির বউ সেই সোনার ডিমগুলো বিক্রি করে অনেক বড়লোক হয়ে যায়। সেই সোনার ডিমগুলো বিক্রি করে তারা একটি নতুন বাড়িও তৈরি করে ফেলে।